এই মেয়েটিকে কখনো কেউ সত্যিকারের ভালোবাসেনি, সবাই তার সাথে টাইম পাস করত। এই কাহিনী শুরু হয় তার প্রাইমারি স্কুল থেকে, যখন এক ছেলে তাকে শুধু এই কারণে প্রপোজ করে যেন সে তার ফুটবল টিমে যোগ দেয়। মেয়েটি তার প্রথম ভালোবাসার জন্য শুধু ফুটবল খেলে না, বরং তার দারুণ পারফরমেন্সে টিমকে জিতিয়ে দেয়। তবুও সে ভালোবাসা পায় না। এভাবে সে অনেকগুলো বয়ফ্রেন্ড বানায়। তার তৃতীয় প্রেমিক ছিল সবচেয়ে চালাক। সে মিষ্টি কথা বলে মেয়েটিকে এমনভাবে বিশ্বাস করায় যে মেয়েটি তার কথায় চার কোটি টাকার ইন্স্যুরেন্স কিনে ফেলে। আজ যখন মেয়েটি সন্ধ্যায় বাড়ি ফিরে, সে দেখে পুরো ঘর দারুণভাবে সাজানো এবং কার্ডবোর্ডে রোমান্টিক কথা লেখা। পুরো বিষয় সিনেমার মতো। মেয়েটি মনে করে এটা তার চতুর্থ প্রেমিক করেছে। সে সোজা তার ঘরে যায় এবং তাকে জড়িয়ে ধরে, কিন্তু মুখটা দেখেই সে জোরে চিৎকার করে ওঠে, কারণ এটা তার প্রেমিক ছিল না। এরপর রেগে মেয়েটি তাকে মারতে শুরু করে। ঠিক তখনই পুলিশ আসে এবং তাদের দুজনকে পুলিশ স্টেশনে নিয়ে যায়। কিছুক্ষণ পর মেয়েটির বোন থানায় আসে। তখন জানা যায় এই লোকটা তার বোনের প্রেমিক ছিল, আর এই ঘর সাজানো ছিল তার বোনের জন্য।